বিশাল বড় নৌকার মধ্যে ডাল, যেখানে 20 থেকে 25 হাজার মানুষ প্রত্যেক বছর কিন্তু সেবা পায়। Welcome to.
I love নতুন পুকুর।
তো আবারও এক বছর পর ময়না নতুন পুকুর চণ্ডী মাতার পুজোর মেলা শুরু হয়ে গেছে। আর ভেতর ঢুকবো, দেখতে পাচ্ছ গরম তো বিশাল আছে। আর হ্যাঁ, গেটের সামনে মানুষের জনসংখ্যা তো মানে প্রচুর মানুষ, ব্যাগের দোকান থেকে শুরু করে সমস্ত কিছু আছে। আর হ্যাঁ, এখন কিন্তু 1টা বাজে, অষ্টমীর পুজো শুরু, মানে পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে, অঞ্জলি অনেকে দিচ্ছে। আর এদিকে দোকানদানি, আর সঙ্গে থাকছে এই ময়না নতুন পুকুরের এই বিশাল একটা সুন্দর গেট।
गणनायकाय गणदैवताय।
আর সঙ্গে মেলায় তো নানা রকম তো দোকানদারি, লোহা জিনিসপত্র তো আছে। আর এই গরমের জন্য কিন্তু মানুষের ভিড় আরও বেশি বাড়ছে, জানি না কেন, কারণ ওহো, সঙ্গে আমাদের আজকে বলরাম দাকে অনেকদিন পর পেয়েছি, কারণ বলরাম দা এখন ভিআইপি হয়ে গেছে, ঠিক আছে। <laughs> এই কখন আসছো, কখন?
আমরা অনেকক্ষণ আসছি আর পুজোর প্রচুর ভিড়, প্রচুর। মানে পুষ্পাঞ্জলি এই শেষ হচ্ছে।
আজকে বিশাল ভিড় আজকে, ভালো তো? আরে অন্য বছর থেকে বছর বেশি ভিড় লাগছে না কি বলো তো?
এই বছর আজকে অষ্টমী, কাল রাত থেকে পড়ে গেছে, এই তো,
ভালো ভালো তো। আচ্ছা, অষ্টমী কাল রাত থেকে পড়েছে,
তার জন্য একটু ভিড়ের চাপটা কম এখন।
চলো ভেতরে চলো, মায়ের কাছে অবশ্য দর্শন তো করাবোই। আর আচ্ছা, খাবার দাবার ব্যবস্থা সেই হয়েছে একদম।
একদম সে।
সঙ্গে একদম মায়ের মন্দিরের কাছে ঢুকতে দেখো নানা রকম দোকানদানি তো আছে, এদিকে কিন্তু ঠাকুমা বিক্রি করছে হাত পাখা, তার সঙ্গে তাল পাখা তো আছে। আর এই জায়গাটায় বাতাসার যে হরিলোট, এই বছর একদিকে ভালো করেছে, অন্যান্য বছর এই জায়গাটা পুরো ফাঁকা থাকে, রোদেতে এত রোদ হয় তার জন্য অনেকে কিন্তু মাথা ঘুরে যায়, তার জন্য এই বছর ছাওয়া কিছু ঘিরে দিয়েছে। আর এই জায়গাটায় বাতাসার হরিলোট কিছুক্ষণ ছাড়া ছাড়া হয়।
আর যারা বাতাসা হরিলোট দিতে চায় তাদের জন্য এখানে মেনু কার্ড করা আছে, মানে স্টল। 100 গ্রাম থেকে 500 গ্রাম বাতাসা হরিলোট করলে 5 টাকা, আর 20 কেজির ওপর করলে 200 টাকা। তার মাঝখানে অনেক তো অপশন আছে। আর এই টাকা নেয় কেন সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি।
তো চলো ফাইনালি কিন্তু বাতাসার বৃষ্টি সেটা দেখে নেবো এবারে। আর এই টাকা নেয় কারণ এই যে খোল খরতাল তবলা সমস্ত কিছু কিন্তু এই মন্দির থেকে প্রোভাইড করে থাকে।
মানিক সামন্ত সুদামপুর মায়ের উদ্দেশ্যে 50 টাকা দান করেছেন। মানিক সামন্ত সুদামপুর, উনি মায়ের উদ্দেশ্যে সঙ্গীত 120 টাকা দান করেছেন।
দেখতে চাও ফাইনালি কিন্তু এরকম করে কিন্তু প্রত্যেক মিনিট অন্তর অন্তর এরকম বাতাসা ছড়ানো হয়, মানুষজনের কিন্তু ভিড় তো থাকেই, দেখতে পাচ্ছ। আর ছোট
অ্যাকচুয়ালি এই ভিড়টা কিছুই না, কিছুক্ষণ আগে পর্যন্ত, এখন কিন্তু দুপুর 2টো বাজে, তার জন্য ভিড় কমে গেছে। কয়েক হাজার হাজার মানুষ এই জায়গাতে একত্রিত হয়েছিল।
পুজো কমিটির অফিসে যোগাযোগ করুন।
ফাইনালি প্রবেশ করলাম চণ্ডী মাতার মন্দিরে। আর আজকে অষ্টমী, অনেক জায়গায় আবার হচ্ছে বাসন্তী পুজো, কিন্তু এখানে বলা হয়েছে চণ্ডী মাতার পুজো। আর ভেতরে ঢুকে দেখি পুরো একদম দুর্গা মায়ের রূপ, দুর্গা পুজোর মতোই যেমন হয়, কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী সকলেই কিন্তু আছে।
ঢাকের তালে কোমর দোলে।
চণ্ডী মাতার মন্দিরের ভেতরে ঢুকে পুরোপুরি শান্তি, একদম ঠান্ডা, বাইরে এত গরম দাঁড়াতে পারছি না। আর মায়ের মন্দিরের ভেতরে সত্যি মায়ের কাছে আসার পর দর্শন করে তো এত সুন্দর লাগছে।
এই ময়না নতুন পুকুর তোমরা আসবে কিভাবে? প্রথম চলে আসবে পূর্ব মেদিনীপুর নিমতৌড়ি। যারা নিমতৌড়ি জানো না, অবশ্যই তোমরা দীঘা লাইনে যে নন্দকুমার পড়ে, নন্দকুমার থেকে ঠিক আগের স্টপেজ বা দু তিনটে আগের স্টপেজ পড়বে নিমতৌড়ি। আর ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে ম্যাপের আমি লিঙ্কও দিয়ে রাখবো, ওখান থেকে নেমে বাসের ব্যবস্থা তোমরা আসতে পারো। আর হ্যাঁ, বাইকে তো অবশ্যই চলে আসতে পারো।
তার সঙ্গে এবছর নতুন পুকুরের I love নতুন পুকুর, এটা কিন্তু একটা এক্সট্রা কিন্তু ময়নাবাসীর জন্য বলতে পারো ভালো। আর সঙ্গে তো ফ্রুট ফলের দোকান দারুণ করে বসেছে। আর এই যে গোল জায়গাটা, মানে এই যে ফোয়ারা যেটা জলের, এই জায়গাটা সন্ধ্যেবেলা কিন্তু দেখার মতো দৃশ্য থাকে একটা।
আর এই নতুন পুকুরে মায়ের মন্দিরে স্নান করে কয়েক হাজার হাজার মানুষ দণ্ডি কাটে। তার সঙ্গে এই মনসা গাছে প্রচুর মানুষ তাদের মনস্কামনা জানিয়ে ধাগা বা ডুরি বাঁধে। তারপর সোজা চলে গেলাম।
শুধু ডিজির সাইজ দেখো কত বড়, এখানে একটা ডিজি লাগানো হয়েছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। তো এই ডিজিটা সব থেকে বেশি বড় লাগছে। আর এখন ঢুকবো যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেই জায়গায় ঢুকবো। আর এনার্জি পুরোপুরি লস বলতে পারো আজকে, কারণ এত ভাই গরম, এত গরম, জোরে যে কথা বলবো সেটাও মানে মুখ দিয়ে বেরোচ্ছে না। তার সঙ্গে দেখতে পাচ্ছ এই বিশাল বড় নৌকার মধ্যে সবজি ছিল, মানে খাবার জিনিসপত্র। এছাড়া কিন্তু এখানে একটা নৌকা, যেহেতু আমার আসতে লেট হয়ে গেছে, একটা পড়া তোলা ছিল। তো কাকু, এই বছর কত হাজার মানুষ এখন পর্যন্ত সেবা পেয়েছে?
এই মুহূর্তে প্রায় 15 থেকে 16 হাজারের মধ্যে
15 থেকে 16 হাজার সেবা পেয়ে গেছে। তো এখনো কম।
এখনো চলছে। আমাদের আইটেম 20,000-এ ছিল।
আচ্ছা, আর এই বছরে মেনু কি কি আছে এই বছরে?
মেনু আছে ডাল, ঘ্যাঁট আর পটলের সবজি আর চাটনি।
আর এই হচ্ছে নৌকার মধ্যে বিশাল ডাল, এই হচ্ছে ডাল। আগের বছর তোমাদেরকে দেখিয়েছিলাম এই বিশাল বড় নৌকার মধ্যে ডাল, যেখানে 20 থেকে 25 হাজার মানুষ প্রত্যেক বছর কিন্তু সেবা পায়। এখানে কত ডাল কত আছে এর মধ্যে?
এর মধ্যে ডাল এখন অনেক আছে। ডাল কড়াতে 30 কিলো করে ফুটছে একটা একটা কড়াতে।
একটা কড়াই 30 কিলো ডাল, কতগুলো কড়া ছিল?
20,000 লোকের প্রোগ্রাম আর কি।
আর এদিকে দেখতে পাচ্ছ ঘ্যাঁট রাখা আছে কীভাবে, মানে কতটা বড় জায়গা জুড়ে, তো একদম তিরপল প্লাস্টিক দিয়ে ঘেরা আছে পুরোপুরি। আর এইবারে সেবা হবে। কাকু, সেবা ঠিকঠাক চলছে এখন পর্যন্ত?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকঠাক চলছে।
তো মায়ের কৃপা সব ঠিক আছে এখন?
হ্যাঁ, সব ঠিক আছে।
এখন চলে আসছি যেখানে মায়ের ক্ষীরভোগ পাওয়া যাচ্ছে। তো ফাইনালি কিন্তু মায়ের প্রসাদ ভোগ নেওয়ার জন্য বসে পড়েছি। আর দেখতে পাচ্ছ কতটা ভিড় আছে এদিকেতে। সবাই বলো চণ্ডী মাতা কি।
কারা কারা দেশের বুকে মায়ের প্রসাদ বা অষ্টম পর যে সমস্ত এগুলো হয়ে থাকে, কারা কারা খেতে পছন্দ করো? ফাইনালি কিন্তু আমাদের চলে আসছে এদিকে ভাত, ডাল আর কিছু কুমড়ার ঘ্যাঁট, আরও কিছু কিছু আইটেম তো আছে অবশ্য।
মায়ের প্রসাদ পাওয়ার পর ঢুকলাম দিনের বেলা বৌদিমণি ও মামনিদের জন্য মেলা পরিদর্শন করতে। কানের ঝুমকা থেকে শুরু করে হাতের চুড়ি, ঠাকুমার বঁটি থেকে শুরু করে দাদুর কেস্তা হাতুড়ি, সমস্ত কিছু আছে এই মেলার মধ্যে। এমনকি বাচ্চা থেকে বড়দের রাইডগুলো সমস্ত কিছু পাবে। কি বান্ধবী, সন্ধেবেলায় দাদার সঙ্গে আসছো তো এই ময়না নতুন পুকুর মেলা পরিদর্শন করতে? আর হ্যাঁ, 10 তারিখ পর্যন্ত চলবে এই ময়না নতুন পুকুর মেলা। তার সঙ্গে কাজল রেস্টুরেন্ট আর শ্রী দুর্গা রেস্টুরেন্টের খাবার খেয়ে দুটো সেলফি তুলে বাড়ির পথে।
তো ওকে চলো না, বাই বাই। ভিডিওটা কেমন ছিল জানিও। গরম হয় এদিকে দেখতে সবাই কিন্তু আইসক্রিম কিছু খেয়ে নিচ্ছে দেখে দাদা কাকিমার সঙ্গে পারলে একটু শেয়ার টেয়ার করে দাও, কারণ বুঝতে পারছো অবস্থা একদিকে পুরোপুরি খারাপ হয়ে গেছে। একটা ভিডিও করতে অনেক অনেক মানে বুঝতে পারছো কত খাটতে হয়। টাটা বাই বাই, হঠাৎ দেখা হচ্ছে।
किसी को भय लगता है, किसी को आगे भयावह चिंतन हो रहा है, कोई ऐसा घबराहट पैदा हो रही, कागज में लिख लो तुमसे पाप बन गया है, कोई ऐसा पाप बन गया जिसका दंड भी तुम्हें मिला नहीं, वो तुम्हें जलाएगा और भुगाएगा।